দেন ওয়ার্ডটি কনজাংশন, কাজেই দেনের পর অবজেক্টিভ কেস না হয়ে নমিনেটিভ কেস হবে। ইনকারেক্ট সেন্টেন্সটা এখানে দেওয়া আছে, He is taller than me. এখানে যেহেতু দেন, দেনের পরে এখানে দেন দেওয়া আছে, হ্যাঁ, দেন এখানে কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়েছে, দেন এখানে কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়েছে। দেনের পরে একটি পূর্ণ বাক্য রয়েছে। দেনের পরে আমাদের বুঝতে হবে যে এখানে একটি পূর্ণ বাক্য রয়েছে, তাই দেনের পরে মি হবে না, মি হইল অবজেক্টিভ ফর্ম, মি হইল অবজেক্টিভ ফর্ম, তাই এইখানে সাবজেক্টিভ ফর্ম হবে। এখানে মি এর সাবজেক্টিভ ফর্ম হবে। মি এর সাবজেক্টিভ ফর্ম কি? I. I ব্যবহার করতে হবে, কারণ এখানে দেনের আগে যেমন একটি বাক্য রয়েছে তেমনি দেনের পরেও আরেকটি সেন্টেন্স রয়েছে বা বাক্য রয়েছে, তাই এখানে আই হবে। He is taller than I. দেখা, এখানে আরেকটি বাক্য আছে, ইনকারেক্ট আরেকটা বাক্য দেওয়া আছে, I have more mistakes on my paper than him. Than him দেওয়া আছে। তা আমাদের বুঝতে হবে যে দেনের আগে যেহেতু একটি পূর্ণ বাক্য দেওয়া আছে, দেনের আগে একটি পূর্ণ বাক্য দেওয়া আছে এবং দেনের পরেও আরেকটি বাক্য হবে, আরেকটি সেন্টেন্স হবে, তাই হিম এ হিম এইখানে কি অবজেক্টিভ ফর্ম, এখানে হিম এর সাবজেক্টিভ ফর্ম হবে, দেনের পরে হিম এর সাবজেক্টিভ ফর্ম হবে, কারণ দেনের পরে একটি পূর্ণ বাক্য রয়েছে। I have more mistakes on my paper than he. Correlative conjunction as dash as হাবোধক বাক্যে, হাবোধক বাক্যে এবং so ড্যাশ এস নাবোধক বাক্যে ব্যবহৃত হয়। কোরিলেটিভ কনজাংশন যেমন এস ড্যাশ এস, এটি ব্যবহৃত হয়, এস ড্যাশ এস ব্যবহৃত হয় হাবোধক বাক্যে এবং so ড্যাশ এস ব্যবহৃত হয় না বোধক বাক্যে। যেমন ইনকারেক্ট সেন্টেন্সটা এরকম, যেমন He is not as tall as his father. Correct হবে যেহেতু এটা নেগেটিভ, not দ্বারা আমরা বুঝলাম যে এটা একটা কি নেগেটিভ সেন্টেন্স, তাই আমরা এখানে নটের পরে so ব্যবহার করব। নটের পরে কি ব্যবহার করব? So ব্যবহার করব। He is not so tall as his father. যদি এখানে নট না দেওয়া থাকতো তাহলে আমরা ব্যবহার করতাম কি এস। যখন বাক্যটা বুঝবো যে আমরা নেগেটিভ, নেগেটিভ বাক্যটি, তখন আমরা এই যে এখানে নটের পরে, নটের পরে কি ব্যবহার করব? So. আর যখন এটা নট দেওয়া না থাকবে, অ্যাফার্মেটিভ থাকবে, তখন আমরা ব্যবহার করব কি এস। হ্যাঁ, তখন আমরা ব্যবহার করব ভার্বের পরে এস ব্যবহার করব। আর যেহেতু এখানে নট দেওয়া আছে তাই আমরা ব্যবহার করব so. অর্থাৎ আমাদের মনে রাখতে হবে যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে হবে S, S dash S, S dash S, অর্থাৎ এস এর পরে একটি অ্যাডজেক্টিভ হবে, অ্যাডজেক্টিভের পরে আমরা আবার এস ব্যবহার করব। এরপরে যখন বাক্যটা নেগেটিভ হবে তখন আমরা ব্যবহার করব so অ্যাডজেক্টিভ এস।